আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব হযরত শিষ আলাইহিস সালামের হুরের সাথে বিয়ে হওয়ার বিস্ময়কর ঘটনা। তার আগে আপনাদেরকে বলতে চাই, আমার চ্যানেলটি নতুন খোলা হয়েছে, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। হযরত আদম আলাইহিস সালামের যখন নয়শো ষাট বছর বয়স, সে সময় তিনি একবার অসুস্থ হয়ে পড়েন। এমতো অবস্থায় তিনি ফলমূল খাবার ইচ্ছা প্রকাশ করেন। পুত্রগণ ফলমূল সংগ্রহের জন্য বিভিন্ন জায়গায় চলে গেল। শুধুমাত্র শিষ আলাইহিস সালাম পিতার সেবা যত্নের জন্য পাশে ছিলেন। অন্যান্য পুত্রদের ফল আনতে দেরি দেখে হযরত আদম আলাইহিস সালাম তার পুত্র শিষকে বললেন, তুমি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করো, তাহলে তোমার দোয়ার বরকতে আল্লাহ পাক আমার জন্য ফলমূল পাঠিয়ে দিবেন। উত্তরে শিষ আলাইহিস সালাম বললেন, হে পিতা, আপনি দোয়া করলে আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবেন এবং ফলমূল পাঠিয়ে দেবেন। আদম আলাইহিস সালাম বললেন, গন্ধম ফল খাওয়ার কারণে আমি ফলের জন্য আল্লাহর দরবারে হাত তুলতে লজ্জাবোধ করছি। পিতার কথা মতো শিষ আলাইহিস সালাম আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলেন। দোয়া শেষে দেখতে পেলেন হযরত জিবরাইল আলাইহিস সালামের সাথে মুখোশ পরা একজন হুর রেকাবি ভর্তি ফলমূল নিয়ে দাঁড়িয়ে আছে। আদম আলাইহিস সালাম বললেন, হে জিব্রাইল, এই হুরটি কে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক জান্নাত থেকে এই হুরকে পাঠিয়েছেন শিষ আলাইহিস সালামের স্ত্রী হিসেবে গ্রহণ করার জন্য, কেননা শিষ ব্যতীত আপনার সকল সন্তানই জোড়ায় জোড়ায় সৃষ্টি হয়েছে। তখন আদম আলাইহিস সালাম বেহেশতের হুরের সাথে শিষ আলাইহিস সালামের বিয়ে সম্পূর্ণ করে দিলেন। হযরত শিষ আলাইহিস সালামের বংশ থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। যখন এক হাজার বছর পূর্ণ হয় তখন হযরত আদম আলাইহিস সালামের মৃত্যু হয়। হযরত আদম আলাইহিস সালামের মৃত্যুর পর হযরত জিব্রাইল আলাইহিস সালাম জান্নাত থেকে মূল্যবান কাপড় ও সুগন্ধি নিয়ে এসে হযরত শিষ আলাইহিস সালামকে দিয়ে গোসল, দাফন ও কাফন করার পদ্ধতি বলে দিলেন। জিব্রাইল আলাইহিস সালামের নির্দেশ মতো শিষ আলাইহিস সালাম তা সম্পূর্ণ করলেন।
এ সময় আদম আলাইহিস সালামের বংশধররা প্রায় চল্লিশ হাজার উপস্থিত ছিলেন। আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের লাশ মোবারক আবু কুবাইস পর্বতে একটি গর্তে দাফন করা হয়। বর্ণিত আছে যে হযরত নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের সময় আদম আলাইহিস সালামের মৃতদেহ কবর থেকে উঠিয়ে একটি বাক্সে ভরে জাহাজে উঠিয়ে নেন। প্লাবন শেষ হলে পুনরায় তা যথাস্থানে দাফন করা হয়। স্বামীর মৃত্যুতে বিবি হাওয়া আলাইহিস সালাম মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন। পুত্র শিষ আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে তিনি তৎকালীন বাইতুল মামুর তাওয়াফ করার জন্য মক্কায় আসেন। এরপর তিনি জেদ্দায় পুত্র নাতি নাতনিদের সাথে বসবাস শুরু করেন। আদম আলাইহিস সালামের মৃত্যুর এক বছর পর বিবি হাওয়া আলাইহিস সালামও ইন্তেকাল করেন। তাকে জেদ্দাতেই দাফন করা হয়। হযরত শিষ আলাইহিস সালাম এবং তার হুর স্ত্রীর কবর ভারতের অযোধ্যার ফাইজপুরে অবস্থিত। যেহেতু হুরদের মৃত্যু নেই, তাই ওনার স্ত্রী জীবিত আছেন এখনও। তবে ওনার পার্থিব কবর রয়েছে হযরত শিষ আলাইহিস সালামের কবরের পাশেই। বন্ধুরা, এই ছিল শিষ আলাইহিস সালামের বিয়ের সংক্ষিপ্ত বর্ণনা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।